এই দ্রব্যমূল্যের এই ঊর্ধ্বগতির সময় আপনাকে আর কি দিবে বলেন? বারো টাকা দিয়ে চিকেন ফ্রাই কি আদৌ পাওয়া পসিবল? সো তারা হচ্ছে সার্ভ করতেছে, এটাই সবচেয়ে বড় কথা। মোটামুটি কয় বছর ধরে এখানে আপনারা বসেন?
পঁচিশ বছর।
আচ্ছা, আপনারা বারো টাকা করে চিকেন ফ্রাই সেল করেন, মানে এই মুরগিটা আসলে কি একদম ভালো?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, একশো পার্সেন্ট হালাল।
আচ্ছা, হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখছেন Tasting With Sourav. আমি এখন আছি ঢাকা ইউনিভার্সিটি এরিয়াতে, আর আজকে ট্রাই করব এখানে থাকা ভেরি রিসেন্ট ভাইরাল হওয়া একটি চিকেন ফ্রাই দোকানের চিকেন ফ্রাই। তারা একই স্থানে নাকি পঁচিশ বছর ধরে চিকেন ফ্রাই সেল করতেছে এবং তাদের আরো কিছু ভাজা পোড়া আইটেম আছে। তো আজকে ট্রাই করব তাদের এই ভাজা পোড়া আইটেমগুলো, আর আমার এক্সপিরিয়েন্স শেয়ার করবো আপনাদের সাথে। চলুন শুরু করা যাক। আপনাদের এখানে আপনারা কত বছর ধরে এখানে চিকেন ফ্রাই বিক্রি করতেছেন?
চব্বিশ পঁচিশ বছর।
কি কি আইটেম এখানে আপনারা সেল করতেছেন এখানে?
এখন আইটেম আছে চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই আর আলু চপ।
আচ্ছা, আপনারা বারো টাকা করে চিকেন ফ্রাই সেল করেন, মানে এই মুরগিটা আসলে কি একদম ভালো?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, একশো পার্সেন্ট হালাল।
আচ্ছা আচ্ছা, আগে কত করে বিক্রি করতেন?
ফার্স্টে বিক্রি করতাম পাঁচ টাকা,
পাঁচ টাকা করে। আর এখন কত টাকা হয়েছে?
এখন বারো টাকা।
বারো টাকা করে। আচ্ছা, একটা মুরগিকে মোটামুটি কয় পিস করেন আর কি আপনারা?
এখন পঁয়ত্রিশ চল্লিশ পিস।
হ্যাঁ, পঁয়ত্রিশ চল্লিশ পিস।
হ্যাঁ, আলু চপ।
আর কি কি সেল করতেছেন আপনারা? আলু চপ। মোটামুটি কয় বছর ধরে এখানে আপনারা বসেন?
পঁচিশ বছর।
পঁচিশ বছর ধরে। তো তো অনেক দিন হয়েছে আর কি। সব আগে মানে শুরু থেকেই কি এই গেটেই বসতেন?
হ্যাঁ জি, হ্যাঁ শুরু থেকে এইখানে, এই সামনে, সামনে, হ্যাঁ এটা বারো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, অ্যাড্রেসটা বললে একটু ভালো হতো, মানে লোকেশনটা এখানে চারুকলার সামনে।
চারুকলার সামনে,
আচ্ছা
ঢাকা ভার্সিটি।
মামা, আপনারা নাকি মাশরুম চাপ করতেন?
এটা বন্ধ এখন করি না।
করেন না। আচ্ছা, আমাকে তাহলে হচ্ছে আপনি চারটা চিকেন ফ্রাই দেন, আর আলুর চপ কত করে?
আলু চপ পাঁচ টাকা।
পাঁচ টাকা। চারটা আলুর চপ দিয়ে দেন। সসটা হয় না এখন? সসটা দিয়ে দেন। তো নিয়ে নিলাম তাদের এখানকার চিকেন ফ্রাই। এগুলো হচ্ছে আপনার প্রতি পিস বারো টাকা করে। তো ট্রাই করে দেখা যাক তাদের এই চিকেন ফ্রাইগুলোর টেস্ট কেমন। অ্যাকচুয়ালি আসলে এখানে দাঁড়াই, অ্যাকচুয়ালি এখানে বোনলেস চিকেন, হাড্ডি এগুলো মিলে মিলে তারা হচ্ছে সেল করে বারো টাকা পিস। আগে তারা হচ্ছে পাঁচ টাকা করে বিক্রি করা শুরু করেছিল, কিন্তু এখন হচ্ছে মাত্র বারো টাকা করে আপনার চিকেন ফ্রাই পাবেন। কিন্তু সাইজ বেশ ছোট। আসলে এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির দিনে আপনাকে আর কি দিবে বলেন? টেস্টের কথা বললে খুবই মজাদার, ক্রিস্পি।
তাদের এই বারো টাকার চিকেন ফ্রাই খুবই ক্রিস্পি, মানে কিছু কিছু হচ্ছে আপনার বোনলেস, কিছু কিছু আছে আবার আপনার বোন সহ হাড্ডি সহ আর কি। হ্যাঁ, এগুলো হচ্ছে আর কি এই দ্রব্যমূল্যের এই ঊর্ধ্বগতির সময় আপনাকে আর কি দিবে বলেন? বারো টাকা দিয়ে চিকেন ফ্রাই কি আদৌ পাওয়া পসিবল? তো তারা হচ্ছে সার্ভ করতেছে, এটাই সবচেয়ে বড় কথা। আর তারা হচ্ছে বহু বছর ধরে এখানে সেল করতেছে। তাদের আলুর চপটা ট্রাই করি, পাঁচ টাকা করে। আলুর চপটা অতটা মজাদার না, বাট চিকেন ফ্রাইটা মজা আছে, বারো টাকা হিসাবে খুবই জোর। তো আজকের ভিডিও এই পর্যন্তই। That's it for today's video. Thanks for watching. Stay happy, stay happy.